আসসালামু আলাইকুম, ABK block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে ভিডিওটি হচ্ছে মূলত আমার সামনে একটা ব্লক আছে, এটা হচ্ছে দেখা যাচ্ছে যে ব্লকটা আনফিনিশিং খাওয়া খান্দি দেখা যাচ্ছে। এটা হয়তো সবার মনে প্রশ্ন জাগতে পারে যে এরকম কেন, মালটা সুন্দর দেখা যাচ্ছে না, ফিনিশিং না, তার কারণটা কি? এটার কারণটা আমি বলতেছি। এটার কারণটা হচ্ছে মূলত আমরা এটার মধ্যে ইউজ করি হচ্ছে সিলেকশন এবং পাথর, সিমেন্ট, 2% বালি শুধু ইউজ করা হয়। 2% বালিটা ইউজ করা হয় মূলত এই কারণে যে সিলেকশন আর পাথর দিয়ে কিন্তু আঠা জোড়া নেয় না, যার কারণে আমাদের 2% বালিটা ইউজ করা হয়। আর যদি সম্পূর্ণ আমরা বালি ইউজ করতাম তাহলে কিন্তু মালটা একদম ফিনিশিং আসতো, অনেক সুন্দর দেখা যেত। তো সেক্ষেত্রে আমরা পাথর এবং সিলেকশন স্যান্ড দিয়ে তৈরি করা হয় মূলত, যার কারণে আমাদের মালটা একদম খাওয়া খান্দি ফিনিশিং আনফিনিশিং আসে। মূলত এখন আপনারা বুঝতেই পারবেন যে এটার সিলেকশন আর পাথরের ঢালাইটা যেরকম সেম আমাদের প্রোডাক্টটাও কিন্তু এরকম শক্তিশালী হয়। আর আমাদের এই যে এই জায়গাতে সব কয়েকটা প্রোডাক্টই আছে, দেখেন সব কয়েকটা প্রোডাক্টই কিন্তু আমাদের আনফিনিশিং। আমাদের কাছে সব কয়েকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে 6 ইঞ্চি প্রোডাক্ট, লোড বেয়ারিং ব্লক যেটাকে বলা হয়। আর এটা হচ্ছে 8 ইঞ্চি প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের 4.5 ইঞ্চি প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের 4 ইঞ্চি প্রোডাক্ট। দর্শক, আমাদের কাছে কিন্তু আপনারা সব কয়েকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি। তো দর্শক, আর ভিডিওটি বাড়াবো না, যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি, নেক্সট আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যে আপনাদের ব্লকের সম্পর্কে যদি আরও কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।